आंखों में आंसू तेरे आ गए, मुस्कुराने लगे।
বিদেশের মাটিতে শাহরুখ কাজলের মূর্তি, যা সত্যি অভাবনীয়। তিরিশ বছর পেরিয়েও যাদের জুটি একেবারেও ফিকে হয়নি, সেই শাহরুখ কাজল জুটির দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে ফের লিখল ইতিহাস। সময়কে পেছনে ফেলে কালজয়ী প্রেম কাহিনী আবারও ছুল নতুন এক মাইলস্টোন। লন্ডনের ব্যস্ততম লেস্টার স্কোয়ারে এবার স্থায়ীভাবে জায়গা করে নিল মেহেন্দি লাগাকে রাখনা গানের সেই মন গড়া পোজ এবং ব্রোঞ্জে গড়া রাহুল সিমরানের মূর্তি।
चेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना,
আর আবরণ উন্মোচনের মুহূর্তেই হাজির ছিলেন বলিউড বাদশাহ শাহরুখ খান এবং কাজল নিজেই। যেন বাস্তবেই পর্দা ভেদ করে বেরিয়ে এসেছিলেন দুই তারকা। এই প্রথমবার কোনো ভারতীয় ছবি পেল এমন এক আন্তর্জাতিক মর্যাদা। আর দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গের সাফল্যের মুকুটে যুক্ত হলো এক নজর করা উজ্জ্বল পালক।
गया है तुझको तो प्यार सजना, लाख कर।
ভারতীয় গণমাধ্যম সূত্র থেকে জানা যায়, মূর্তির আবরণ উন্মোচনের দিন শাহরুখ ছিলেন কালো পোশাকে, চোখেও ছিল কালো রোদ চশমা। অন্যদিকে শাহরুখের পার্টনার কাজল অনন্য এক শাড়িতে মেতে উঠেছিলেন। মূর্তির সামনে দাঁড়িয়ে সেই গানটিরই পোজও দিলেন মহাতারকা জুটি। তবে তাদের মাথায় ছিল ছাতা, কেননা ইলশেগুড়ি বৃষ্টিতে সেই সময় ভিজছিল লেস্টার। তবুও শাহরুখ কাজলকে দেখতে ভিড় হয়েছিল যথেষ্ট। পৃথিবীর প্রায় যে কোনো প্রান্তেই শাহরুখ খানের নামে জন অরণ্যের সৃষ্টি হয়। কাজলও এত বছরের ক্যারিয়ারে জনপ্রিয়তা হারায়নি। আর তারা একসঙ্গে দাঁড়ালে যে কি ম্যাজিক হবে তার প্রমাণ আজও পাওয়া গেল সেইখানেই। প্রায় তিরিশ বছর আগে মুক্তি পাওয়া দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে ছবি যে এতটা আধিপত্য আজও বজায় রাখতে পারবে তা কেউ কখনো ভাবতেই পারেনি। আসলে ইতিহাসে এক টুকরো পুনরুজ্জীবিত হবে সবসময়ই এই ছবির মাধ্যমে। এমন এক গল্প যা সত্যিই প্রজন্মের পর প্রজন্ম ধরে চলেছে আর চলতে থাকবে, এমনটাই ধারণা শাহরুখ এবং কাজলের। Saikat Ahmed Noor, celebrity lifeline.